মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিও। আল্লাহ জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিও। জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিও। যদি মদিনায় যাইতে না পারি পারি গো আল্লাহ, স্বপ্নে একবার নবীর দিদার নসিব করে দিও। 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 আয় রাব্বুল আলামিন, ও মাবুদ, আমার অনেক রুহানি সন্তানরা দোয়া চেয়েছে, বিশেষ করে আমার সানি দোয়া চাইছে। আল্লাহ এমন ভাবে আরো অনেকে ফেরদৌসা দোয়া চাইছে, এমন ভাবে আরো অনেক ময় মুরিদানরা আল্লাহ আছে, যত নাম ধরে বলবো কত কাউরে তুমি নবী না।